নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ অনেকে আছেন চ্যানেলে নতুন নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তো এতে অনেক বেশি দুঃখ লাগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আপনারা একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে আরও বেশি অনেক বেশি মোটিভেশন লাগে। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। বন্ধুরা, এই কাজটা আপনাদের আসামের মধ্যে কয়েকটা জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে এবং Barak Valley যারা আছেন আপনারা লাগি এখানে কাজের সুযোগ আছে। ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, কারণ একটা রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এবং আপনাদের জন্য প্রত্যেকদিন আমরা নিয়ে আসি এরকম চাকরি খবর, তো আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে এটা আপনার কাজ কাজটা দেখতে পারেন এখানে urgent requirement in F M C G background. তো যারা আপনারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে যারা আছেন আপনারা লাগি এখানে কাজের সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পাবেন আপনারা মিনিমাম দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো। তো আমি আশা করি আমার Barak Valley র মধ্যে অনেকে আছেন যারা আপনারা দুই না আরও আপনারা অধিক এক্সপিরিয়েন্স আছে আপনারা, তো আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা লাগে এখানে আছে কাজের সুযোগ। কোম্পানির নেম আপনারা দেখতে পারেন এশিয়ান থাই ফুডস পোস্ট, যেটা আপনার হলো সেলস রিপ্রেজেন্টেটিভে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা দুই থেকে তিন বছরের সেলসে অভিজ্ঞতা আছে আপনারা এই সেলস রিপ্রেজেন্টেটিভে কাজ করতে পারবা। হেডকোয়ার্টার যেটা আপনারা সর্বপ্রথম দেখতে পাবা গুয়াহাটি, সেকেন্ড যেটা হলো আপনারা জোরহাট, থার্ড হলো আপনাদের তিনসুকিয়া, চার নম্বর হলো আপনাদের এখানে সরি পাঁচ নম্বর হলো আপনাদের বঙ্গাইগাঁও। এবং এখানে আপনারা Barak Valley র মধ্যে দেখবা আপনারা এখানে শিলচরের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা আমার Barak Valley ভিউয়ার্স আছেন আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা যদি এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে আপনারা সেলসের অভিজ্ঞতা থাকে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা এখানে দেখতে পারবা তেরো থেকে চোদ্দো হাজার টাকা আপনার এখানে স্যালারি থাকবে ইন হ্যান্ড। তাছাড়া আপনার এখানে আছে কী কী ফেসিলিটি পাইবা কোম্পানির তরফ থেকে, আপনারা এখানে টিএ পাইবা, ডিএ পাইবা, তাছাড়া এক্সট্রা আছে আপনারা আপনারা এই কাজের জন্য যেটা অ্যাপ্লাই করবা এখানে কোম্পানির যিনি এইচআর আছেন এইচআর এর মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো মেল যেটা আপনারা এখানে দেখতে পারবা Ujjwal Sen three two one at the rate Gmail dot com, এই যে মেল দেওয়া আছে এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দিয়ে আপনারা এখানে এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং আপনারা এখানে যে ডিস্ট্রিক্ট থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, এজ এ এক্সাম্পল আপনি যদি শিলচর থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করুন, আপনারা এখানে হেডকোয়ার্টার শিলচর লিখে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
তো এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা ওয়ার্কিং ইন্টারভিউ, যেটা আপনারা এখানে ইন্টারভিউ ডেটটা আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দেবো। এখানে কাজটা আপনারা দেখতে পারবা, walk in interview will be held for the T I project on H I V AIDS in Cachar district. তো কাজটা যেটা হলো আপনারা এইচআইভি এইডস যেগুলো প্রজেক্ট আছে, এগুলো প্রজেক্টের মধ্যে আপনারা ওয়ান মেল ওয়ান ফিমেল, আমার ভাই এবং বোন, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এখানে পোস্ট আপনারা দুইটাই আছে, একটা হইলো আপনার ভাইরা লাগি এবং একটা হইলো আমার বোনরা লাগি। আউটরিচ ওয়ার্কার কোয়ালিফিকেশন হইলো আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যে গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা। এখানে তার সঙ্গে দেখতে পারবা উইথ কম্পিউটার নলেজ, আপনারা কম্পিউটার বেসিক নলেজ জানা থাকতে লাগবো। আজকের দিনে যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করুন না কেন আপনারা কম্পিউটার নলেজ নলেজটা মাস্ট। তো আপনারা যারা কম্পিউটার জানা নাই আপনারা কিন্তু কম্পিউটারটা আপনারা শিখে রাখবা, কারণ আপনারা লাগে এখানে আজকের দিনে যে কোনো চাকরির জন্য কম্পিউটার নলেজ কিন্তু মাস্টই আপনাদের এখানে প্রয়োজনই। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা দশ হাজার পাঁচশো টাকা আপনাদের স্যালারি থাকবো। তার সঙ্গে আপনারা টিএ থাকবো পনেরোশো টাকা। প্লেস অফ ইন্টারভিউ যেটা আপনারা এখানে দেওয়া আছে অফিস অফ the Pakuya Gramin Bikash সংস্থা, এনএস এভিনিউ, শিলচর। তো অ্যাড্রেসটা আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে নেবা এবং এখানে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। যে মেইল যেটা আছে আপনারা দেখতে পাবেন P G B S four six at the rate Gmail dot com. Within five days আপনারা পাঁচ দিনের ভিতরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং ডেট অ্যান্ড টাইম যেটা ইন্টারভিউ টাইম দেওয়া আছে আপনারা আঠাইশ আঠাইশ তারিখ তিন তারিখ সরি আঠাইশ আঠাইশ তারিখ আপনার এখানে সাড়ে এগারোটার সময় আপনাদের এখানে ইন্টারভিউ হইব। এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে আপনারা nine six seven eight one eight nine eight double two. তাছাড়া আর একটা নম্বর হলো আপনাদের seven double zero two eight three four six zero six. এই যে দুইটা নম্বর দেওয়া আছে এই দুইটা নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। সো বন্ধুরা, এখানে আপনাদের নিউজ চ্যানেলের মধ্যে কাজ করার সুযোগ আছে, আপনারা লাগি একদম সুবর্ণ সুযোগ আছে। এখানে দেখতে পারবা আপনারা নিউজ চ্যানেলের মধ্যে যেটা কাজটা হলো আপনারা বেঙ্গলি নিউজ অ্যাঙ্কার। তো আপনাদের বাঙালি ভাষায় এখানে আপনাদের এখানে নিউজ যেগুলো আছে এগুলো আপনাদের অ্যাঙ্কার করা। তো আপনারা লাগি একদম সুবর্ণ সুযোগ আছে। যারা আপনারা বেঙ্গলি বা বাংলা ভাষাটা একদম শুদ্ধভাবে আপনারা এখানে টকিং করতে পারবা, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। এই কাজের জন্য যেটা আপনারা এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা, experience in similar field will be preferred. এবং এই কাজের জন্য যেটা আপনারা এখানে অ্যাপ্লাই করবা, এখানে কিভাবে অ্যাপ্লাই করবা, এই যে মেইল দেওয়া আছে আপনারা দেখতে পারবা mail your C V Barak news B S at the rate Gmail dot com. তো যেটা নিউজ চ্যানেল নাম হলো আপনাদের পরাগ নিউজ। এই পরাগ নিউজের তরফ থেকে আপনারা যারা বেঙ্গলি নিউজ অ্যাঙ্কার এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা।
আপনারা এই কাজটা একদম ফেসবুক লাইভ মেসেজের মাধ্যমে আপনারা চাকরির আপডেটে দিলাম, যেখানে আপনারা দেখতে ওটা এখানে দাদা মেসেজ করছেন ওনাদের কোম্পানির জন্য সিকিউরিটি গার্ড প্রয়োজন। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং আপনারা যদি কেউ এরকম চাকরির আপডেট দিতে চান তাহলে আমাদের এই LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে অথবা আমাদের মেল আছে, এই মেলের মাধ্যমে আপনারা যদি কিছু চাকরির আপডেট দিতে চান তাহলে আমরা আপনারা পারবা ফ্রিতে একদম চাকরি আপডেট দিতে, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে পারবা আমাদের এই চ্যানেলে জব আপডেট দিতে। জাস্ট আপনারা এখানে ডিটেলসটা দিয়ে দিবা। ফেসবুক অথবা মেল আছে আমাদের, মেল যেটা আপনাদের Pintu Deb double three at the at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা যদি ডিটেলস সেন্ড করে দিন, আমরা আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জবটা আপডেট দিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পারেন জব অ্যালার্ট, যেটা আপনাদের কাজ হলো security guard need in Silchar. তো শিলচরের মধ্যে ওনাদের সিকিউরিটি গার্ড প্রয়োজন। We are seeking for reliable security guards to join our team in Silchar. শিলচরের মধ্যে ওনাদের সিকিউরিটি গার্ড প্রয়োজন। জব ডিটেলস আপনারা দেখতে পারবা। স্যালারি যেটা হলো আপনাদের নয় থেকে দশ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবো আপনাদের এখানে। স্যালারি যেটা আপনারা নয় থেকে দশ হাজার টাকা আপনারা স্যালারি থাকবো এই কাজের জন্য, সিকিউরিটি গার্ডের জন্য। এবং লোকেশন আপনারা দেখতে পারবেন শিলচর শ্রীকোনার মধ্যে ওনাদের যে এরিয়াটা দেওয়া আছে এখানে শ্রীকোনার মধ্যে ওনাদের প্রয়োজন security guard. Number of vacancy হলো টোটাল আপনাদের এখানে চারটা ভ্যাকেন্সি থাকবো। আপনারা এখানে যারা আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে যারা কাজের প্রয়োজন সিকিউরিটি গার্ডের কাজ করতে চান তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা আপনারা, কারণ আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো আপনারা লাগে এখানে সিকিউরিটি গার্ডের কাজ করার সুযোগ আছে। How to apply, আপনারা এই কাজের জন্য কিভাবে অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই প্রসেসটা আপনারা ডিটেলসে করে দিলাম। আপনারা ভিডিও স্কিপ করবা না, কারণ স্কিপ করলে পরে কিছুই বুঝতে পারতো না। কন্ট্যাক্ট যেটা নম্বর দেখতে পারো আপনারা এখানে কল অথবা হোয়াটসঅ্যাপও আপনারা আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা। এবং ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবা seven zero double nine zero one six eight double six, এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা সেন্ড করে দিবা এবং যোগাযোগও করতে পারবা নম্বরটার মধ্যে। মেইল যেটা আপনারা দেখতে পারবা কোম্পানির মেইল দেওয়া আছে এখানে, এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা সিভি আছে আপনারা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে কল করাইব। কোম্পানির নেম যেটা আপনারা দেখতে পারবা Proguard security service. Don't miss the opportunity, apply now. তো আপনারা এখানে খুব জলদি জলদি অ্যাপ্লাই করুন যারা খুব বেশি কাজের প্রয়োজন, কারণ এখানে ভ্যাকেন্সি টোটাল আছে চারটা। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবেন না। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।